Maji কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ ঝোল। তার জন্য আমি কী কী নিয়েছি, এখানে আলু নিয়েছি, ওলকপি নিয়েছি, বরবটি নিয়েছি, সিম নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা, লাউ ডাঁটা, দানা কলা মানে বিচে কলা আর কি। আর এখানে নিয়েছি সয়াবিন আর কুলকে। এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নেব। দেখো সয়াবিনটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি বিচে কলাটাকে ভেজে নেব। দেখো বিচে কলাটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে বাকি যে সবজিগুলো আছে ডাঁটা বাদ দিয়ে সব আমি একসঙ্গে ভেজে নেব। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, দিয়ে সব সবজিগুলোকে আমি তুলে দিচ্ছি। এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দেবো প্রয়োজন মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আরও দু মিনিট আমি এটাকে নেড়ে নেবো। আরও দু মিনিট ভেজে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর তুলে দিলাম কেটে রাখা ডাঁটা। দিয়ে এটাকে একটা ডিশ ঢেকে দেবো সাত মিনিটের জন্য। ফিরে আসলাম সাত মিনিট পর। দেখো ঝোলের সবজি আমার দুভাগ সেদ্ধ হয়েছে। এরপর তুলে দেবো ভেজে রাখা সোয়াবিন আর বিচে কলা। এরপর দেবো কুলকে। দিয়ে আবার আমি এটাকে ঢেকে দেবো বাকি সেদ্ধটা হওয়ার জন্য। আবারও ফিরে আসলাম সাত মিনিট পর।
দেখো, এরপর সবজিগুলো আমার সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ফোড়নগুলো দিয়ে দেবো। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দেবো বেটে রাখা বাটনা। এটাকে দু মিনিটের মতো কষে নেব। মশলাটাকে আমার দু মিনিটের মতো কষানো হয়ে গেছে। এরপর এতে ঝোলটাকে আমি তুলে দিচ্ছি। ফোড়ন দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এরপর আমি নামিয়ে নেব। বাড়িতে কোনো কিছু না থাকলে এভাবে শীতের সবজি দিয়ে নিরামিষ ঝোল বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।